নমস্কার বন্ধুরা, আরো একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধু, আপনি ফেসবুকে মেসেঞ্জার থেকে কল আসা নিয়ে ভীষণ বিরক্ত হয়ে আছেন, বিশেষ করে মেয়েরা, এবং আপনি ইতিমধ্যে এই সমস্যাটির সমাধান খুঁজতে গিয়ে অনেক ভিডিও দেখে ফেলেছেন, সেটা হতে পারে ফেসবুক প্ল্যাটফর্মে বা ইউটিউব প্ল্যাটফর্মে, কিন্তু আপনার সমস্যাটির সমাধান হয়নি। দেখুন বন্ধু, যে সমস্ত ইউটিউবার বা ফেসবুক প্ল্যাটফর্মে কন্টেন্ট ক্রিয়েটাররা এই সমস্যাটি নিয়ে ভিডিও তৈরি করছে, তারা সকলে কিন্তু আপনাকে কখনোই এর সমাধানটি বলেনি সত্যিকারের। তারা কিন্তু সবসময় ভিউ কামানোর জন্য ভিডিও বানিয়েছে। তাদের ভিডিওতে তারা সবসময় বলে এসেছে আপনি এই নোটিফিকেশনটা অফ করে দিন মেসেঞ্জারে গিয়ে, তাহলে দেখবেন মেসেঞ্জার থেকে আপনার কল আসবে না। কখনো কোনো ইউটিউবার বলেছে আপনি মেসেঞ্জার অ্যাপটির পারমিশনটি অফ করে দিন, তাহলে দেখবেন আপনার মেসেঞ্জার থেকে কোনো কল আসবে না। বন্ধু, এটা সম্পূর্ণ মিথ্যে কথা। বন্ধু, আপনাকে প্রথমে বুঝতে হবে যে প্রত্যেকটা সোশ্যাল মিডিয়া অ্যাপের কিন্তু এক একটা কালচার রয়েছে। যেরকম ইউটিউবের কালচারটা কি, ইউটিউবে আমরা ভিডিও আপলোড করি এবং সেই ভিডিওকে দর্শকরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে এবং সেই ভিডিওগুলোকে তারা উপভোগ করে এবং সেই ভিডিও থেকে তারা কিছু শিখতে পারে বা কিছু মনোরঞ্জন আনন্দ পেয়ে থাকে। এইটা কিন্তু সম্পূর্ণ একটি ভিডিও প্ল্যাটফর্ম। ইউটিউব হচ্ছে সম্পূর্ণ ভিডিও প্ল্যাটফর্ম, কিন্তু ফেসবুক ফেসবুক কিন্তু একটি ভিডিও প্ল্যাটফর্ম নয়। এটা সবসময় আপনাকে মনে রাখতে হবে, এটা সোশ্যাল মিডিয়ার একটা বন্ধুত্ব তৈরি করার প্ল্যাটফর্ম এবং যোগাযোগ ব্যবস্থা স্থাপন করার একটা প্ল্যাটফর্ম। তাই এখানে কিন্তু ফেসবুক কখনোই আপনাকে মেসেঞ্জার থেকে পুরোপুরি কল আসা বন্ধ করার কোনো সেটিংস দেয়নি। হ্যাঁ বন্ধু, আপনি কিন্তু পুরোপুরি ভাবে কখনোই মেসেঞ্জার থেকে কল আসা বন্ধ করতে পারবেন না, কিন্তু একটা কাজ আপনি অবশ্যই করতে পারবেন। যে সমস্ত মানুষরা আপনাকে ফেসবুক মেসেঞ্জারে অনবরত বিরক্ত করে যায়, তাদের কল আসা কিন্তু আপনি বন্ধ করতে পারবেন। এই সেটিংসটা কিন্তু ফেসবুক দিয়েছে। এছাড়াও কিন্তু আপনাকে আরো একটি সমস্যার সম্মুখীন হতে হয়, সেটা হলো আপনার অনুমতি ছাড়াই আপনাকে কিন্তু কিছু এমন মেসেঞ্জার গ্রুপে কেউ কেউ অ্যাড করে দেয়, যে সমস্ত মেসেঞ্জার গ্রুপগুলোতে অনবরত বাজে বাজে মেসেজ আসতে থাকে, বাজে বাজে পিকচার আসতে থাকে। আপনি বুঝতেই পারেন না যে এই সমস্যাটি থেকে আপনি বেরোবেন কি করে। বন্ধু, এই সমস্যাটিতে কিন্তু আপনি পড়েছেন আপনার একটি ভুলের জন্যই। আর সেই ভুলটা কি, আজ এই ভিডিওতে বন্ধু আমি কিন্তু এই সমস্যাগুলো নিয়ে আলোচনা করব এবং এই সমস্যাগুলো থেকে বেরোবেন কি করে সম্পূর্ণ উপায়গুলো কিন্তু আপনাকে আমি আমার মোবাইল স্ক্রিন রেকর্ডিং এর সাহায্যে দেখিয়ে দেবো। তাই মনোযোগ সহকারে এই ভিডিওটা দেখতে থাকুন। চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, ভিডিও শুরুতে আমি আমার মোবাইল স্ক্রিন রেকর্ডিংটি আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। মনোযোগ সহকারে মোবাইল স্ক্রিন রেকর্ডিংটি দেখতে থাকুন। প্রথমে যে সমস্যাটির সমাধান আপনাদেরকে আমি দেখাবো সেই সমস্যাটি হলো, আপনি কি করে আপনার ফেসবুকে যে মেসেঞ্জার থেকে কল আসে সেই কল আসাটা বন্ধ করবেন। সেটা কিন্তু পার্টিকুলার যে মেসেঞ্জারে আপনাকে বেশি বিরক্ত করছে তাকেই কিন্তু আপনি বন্ধ করতে পারবেন। সেটা দেখতে থাকুন। তার জন্য দেখুন, আমি একটি ফেসবুক অ্যাপ্লিকেশনকে ওপেন করে নিলাম। ওপেন করে নেওয়ার পরে একদম ডান দিকে ওপরে যে মেসেঞ্জার আইকনটি দেখতে পারবেন, সেই মেসেঞ্জার আইকনে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এখানে দেখতে পারবেন যারা যারা আমাকে মেসেজ পাঠিয়েছে তাদের কিন্তু এখানে দেখা যাচ্ছে। দেখুন, আমি এখানে একটি মেসেজ যে পাঠিয়েছে তার উপরে ক্লিক করছি। ক্লিক করার পরে যে ইন্টারফেসটা এসছে সেখানে আপনি কি করবেন, যে আপনাকে মেসেজ পাঠিয়েছে ঠিক ওপরে তার ছবিতে বা তার লোগোতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার সামনে ঠিক এমন একটি ইন্টারফেস আসবে এবং সেই ইন্টারফেসটা আসার পরে আপনি এখানে দেখতে পারবেন রেস্ট্রিক্টেড বলে একটি অপশন। আপনি সেই রেস্ট্রিক্টেড অপশানে কিন্তু ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলেই কিন্তু সেই ব্যক্তি আপনাকে কখনোই আর মেসেঞ্জারে না মেসেজ করতে পারবে, না কল করতে পারবে, না ভিডিও কল করতে পারবে। আপনি কিন্তু এইভাবে কিন্তু এই সমস্যাটি থেকে বেরিয়ে আসতে পারবেন। এইবার চলুন ব্যাকে গিয়ে আপনাকে দ্বিতীয় সমস্যাটির সমাধান আপনাকে বুঝিয়ে দিই। সেই সমস্যাটি হলো আপনাকে কেউ কেউ নিজের অজান্তে ফেসবুক এমন কিছু মেসেঞ্জার গ্রুপে আপনাকে জয়েন করিয়ে দিচ্ছে যেগুলো হচ্ছে খুব বাজে গ্রুপ। ধরুন আমি এখানে একটা গ্রুপ আগে খুঁজে বের করি, যদিও আমার এখানে কোনো গ্রুপ নেই, সবাইকে কিন্তু আমি এখান থেকে বের করে দিয়েছি। তাও আপনাদেরকে বোঝানোর জন্য আমি এখানে একটি মেসেজ যে পাঠিয়েছি তারই একটি অপশন এখানে ওপেন করে নিচ্ছি। যখনই আপনি এখন এইভাবে ওপেন করবেন, ওপেন করার পর আপনার কাছে কিন্তু এইভাবে গ্রুপটি কিন্তু ওপেন হবে এবং গ্রুপটি ওপেন হয়ে যাওয়ার পরে আপনি এখানে মেসেজ দেখতে পারবেন এবং পাশে দেখতে পারবেন যারা যারা মেসেজ করছে বা যারা যারা মেসেজে রিপ্লাই দিচ্ছে তাদের কিন্তু দেখতে পারবেন। অনেকে থাকবে এখানে বাঁ দিকে, সেই রকম বাঁ দিকে এক একজনকে ক্লিক করে দেখবেন কে আপনার ফ্রেন্ডস আছে, সেই ফ্রেন্ডস যে আছে তাকে কিন্তু আপনি আনফ্রেন্ড করে দেবেন এবং আনফ্রেন্ড করে দিয়ে আপনি কি করবেন, সেই মেসেজ অপশানে এখানে ওপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার সামনে এরকম কিছু অপশন আসবে এবং এখানে দেখতে পারবেন আপনি লিভ the chat, এই অপশনটিতে ক্লিক করে কিন্তু আপনি বেরিয়ে যেতে পারবেন সেই গ্রুপ থেকে এবং কখনোই আপনাকে সেই গ্রুপে জয়েন করাতে পারবেন না। এবং এখানে সব থেকে বড় ভুলটা হয়েছে আপনার, যেটা আপনি না জেনে শুনেই করেছেন। এইটা হলো আপনি না জেনে শুনে এমন এমন ফ্রেন্ডসদের আপনার ফ্রেন্ড লিস্টে অ্যাড করে নিয়েছেন যারা কিন্তু এই প্রবলেমটা ক্রিয়েট করছে। তাই আপনাদেরকে বলছি, আপনি কিন্তু ফ্রেন্ড লিস্টে ফ্রেন্ডস অ্যাড করার সময়ে একটু ভেবে চিন্তে ফ্রেন্ডস অ্যাড করবেন, সেখানে একটু চেক করে নেবেন তার প্রোফাইলটাতে ভিজিট করে সে কি ধরনের কন্টেন্ট ক্রিয়েটার বা সে কি ধরনের মানুষ, সেখান থেকে কিন্তু আপনি একটি ধারণা তৈরি করতে পারবেন সেই মানুষটির ক্ষেত্রে। এইটা কিন্তু ভেবে চিন্তেই আপনাকে ফ্রেন্ড লিস্টে আপনার ফ্রেন্ডসকে অ্যাড করতে হবে। আর এইটা যদি সঠিকভাবে আপনি করতে পারেন তাহলে এই প্রবলেমটার মধ্যে আপনি কোনোদিনই পড়বেন না। বন্ধুরা, আশা করি এই ভিডিওতে আপনাদেরকে মেসেঞ্জার থেকে মেসেজ আসা নিয়ে বা ভিডিও কল আসা নিয়ে বা কল আসা নিয়ে যে প্রবলেমটিতে আপনারা পড়েছেন তার একটি সঠিক সমস্যার সমাধান করে দিতে পারলাম। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে চ্যানেলটির পাশে থাকবেন। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।